আসসালামু আলাইকুম, Kctech Arena চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমার নাম হচ্ছে কায়েস চৌধুরী। তো আজকে আমাদের বিষয় হচ্ছে একটি কম্পিউটারের পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে কিভাবে আমরা ব্যাটারি চার্জার তৈরি করতে পারি বা কি সিস্টেম পরিবর্তনের মাধ্যমে আমরা একটি কম্পিউটারের পাওয়ার সাপ্লাইকে ব্যাটারি চার্জার হিসেবে ব্যবহার করতে পারি। তাছাড়া আমরা আরও আলোচনা করব এই কম্পিউটারের পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমরা লেড অ্যাসিড ব্যাটারি সর্বোচ্চ কত অ্যাম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে পারবো। তাছাড়া আরও আলোচনা করব কত অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক আমরা এই চার্জারের মাধ্যমে বা এই কম্পিউটার পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে চার্জ করতে পারবো। তো যদি আমার ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন আপনারা, তাহলে আশা করি আপনারা নতুন কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। তো আমার সামনে আপনারা একটা কম্পিউটার পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন। তো এই পাওয়ার সাপ্লাইটাকে আমরা কিছু পরিবর্তনের মাধ্যমে কিন্তু একটি ব্যাটারি চার্জার হিসেবে পরিণত করব। যেহেতু এই পাওয়ার সাপ্লাইটা কম্পিউটারের জন্য তৈরি করা, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই পাওয়ার সাপ্লাইটার মাধ্যমে সরাসরি কোনো ব্যাটারি চার্জ করতে পারবো না। এর জন্য এর হার্ডওয়্যারে কিছু পরিবর্তন নিয়ে আসতে হবে, তারপরেই কিন্তু আমরা এটাকে চার্জার হিসেবে উপযুক্ত করতে পারবো। তো আজকে আমি এই কম্পিউটারের যে পাওয়ার সাপ্লাইটা রয়েছে, এই কম্পিউটার পাওয়ার সাপ্লাইটাকে কিছু মডিফাই করা শিখাবো, অর্থাৎ চার্জার হিসেবে আমরা কি পরিবর্তন করলে এটা চার্জারে পরিণত হবে। তো এই টেকনিকটা যখন আপনাদেরকে আমি শিখিয়ে দিব, তখন কিন্তু আপনারা যে কোনো কম্পিউটারের পাওয়ার সাপ্লাইকে চার্জার হিসেবে ব্যবহার করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর যে মূল বিষয়, সেই মূল বিষয়ে আসি। এখন আমার সামনে যে কম্পিউটার পাওয়ার সাপ্লাইটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পাওয়ার সাপ্লাই আমরা 12 ভোল্ট নিলে, এই পাওয়ার সাপ্লাই থেকে যখন আমরা 12 ভোল্ট নিব, তখন কিন্তু আমরা 10 অ্যাম্পিয়ার আউটপুট পাবো। তো এখন এই কম্পিউটারে কিন্তু অনেকগুলো তার ব্যবহার করা হয়। প্রতিটা তার থেকে কিন্তু, প্রতিটা কেবল থেকে কিন্তু আমরা আলাদা আলাদা ভোল্টেজ পেয়ে থাকি, যেমন 3.3 ভোল্ট, 5 ভোল্ট, 12 ভোল্ট, 24 ভোল্ট, এরকম কিন্তু আমরা ভোল্টেজ পেয়ে থাকি। তো এখন কোন তার থেকে আমরা কিভাবে 12 ভোল্ট পেতে পারি এবং কোন তারগুলোকে আমরা খুলে ফেলতে পারি বা আমাদের প্রয়োজন না হলে সে বিষয় সম্পর্কে একটু আলোচনা করব। তো এখন আমরা যখন একটি বাজার থেকে কম্পিউটার পাওয়ার সাপ্লাই কিনে নিয়ে আসবো, অর্থাৎ কম্পিউটার পাওয়ার সাপ্লাই কিন্তু এই যে পাওয়ার সাপ্লাইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই কম প্রাইসে, খুবই কম দামে কিন্তু পাওয়া যায়। প্রায় 250 থেকে 300 টাকায় কিন্তু কম্পিউটারের যে পুরনো পাওয়ার সাপ্লাই সেগুলো কিন্তু পাওয়া যায়। তো সেগুলো যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসবো, তখন কিভাবে আমরা যাচাই করব যে আসলে পাওয়ার সাপ্লাইটা কি ঠিকঠাক আছে কিনা বা আমরা কোন জায়গা থেকে এই পাওয়ার সাপ্লাই 12 ভোল্ট আমরা আউটপুট নিতে পারি। তো এই বিষয়টি একটু ক্লিয়ারভাবে জানার জন্য আমরা একটু থিওরিক্যালভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সেটা যদি একটু মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি আপনারা বুঝে যাবেন। তো এখানে আপনাদের বোঝানোর জন্য যে কম্পিউটার পাওয়ার সাপ্লাইটা যখন আমরা কিনে নিয়ে আসব তখন কিভাবে আমরা ফাইন্ড আউট করব যে 12 ভোল্ট আমরা কোথা থেকে পাবো, কারণ এই কম্পিউটার পাওয়ার সাপ্লাইতে কিন্তু অনেকগুলো তার থাকে। যদি এটা একটু মনোযোগ সহকারে দেখেন এই বিষয়টা, তাহলে কিন্তু আপনারা অনায়াসে আপনারা যে আপনাদের চাহিদা মোতাবেক ভোল্টেজটা, সেই ভোল্টেজটা পেতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রতিটা কম্পিউটারে এরকম কিন্তু পিন আউট থাকে। তো প্রথমে পাওয়ার সাপ্লাইটা কিনে কি করবেন, যেখানে দেখবেন যে একটি সবুজ কালারের তার রয়েছে, এই সবুজ কালারের তারের সাথে আমরা যে কোনো একটি কালো তার যদি শর্ট করে দেই, অর্থাৎ যে কোনো একটি তারের মাধ্যমে কিন্তু আমরা এই সবুজ তার এবং কালো তার যদি শর্ট করি, তাহলে কি হবে, পাওয়ার সাপ্লাইটা কিন্তু অন হয়ে যাবে। এবং পাওয়ার সাপ্লাইটা যখনই অন হবে তখন কি করতে হবে, ভোল্ট মিটার নিয়ে আমাদের যে কোনো একটি নেগেটিভ তার, এখানে অনেক কটি নেগেটিভ তার রয়েছে, তো এই অনেক কটি নেগেটিভ তারের ভিতর মিটারের যে নেগেটিভ প্রোবটি রয়েছে, মিটারের যে নেগেটিভ প্রোব আছে, সেই প্রোবটি একটি নেগেটিভে, যে কোনো নেগেটিভে আমরা লাগাবো। লাগানোর পর আমাদের যে মিটারের পজিটিভ প্রোবটি রয়েছে, সেই পজিটিভ প্রোবের মাধ্যমে আমরা কি করব, একটি একটি করে পিনে আমরা সংযোগ করব। যখনই একটি একটি করে পিনে আমরা সংযোগ করব তখন দেখা যাবে যে বিভিন্ন ভোল্টেজ আমরা পেতে থাকব। তাছাড়াও এখানে কালার কোড দেওয়া রয়েছে, যেরকম আমি এখানে বলে রাখি, এখানে দেখতে পাচ্ছেন যে হলুদ কালারের যেই কালার কোড রয়েছে এখানে +12 ভোল্ট পাওয়া যাবে। তারপর আমরা যদি আবার বেগুনি কালারের ইয়াতে মিটারকে আমরা মিটারের প্রোবটিকে যখন টাচ করব তখন আমরা পাবো +5 ভোল্ট। তো এরকমভাবে কিন্তু প্রতিটা পিনের আলাদা আলাদা ভোল্টেজ রয়েছে। অর্থাৎ আপনি মিটারের যে প্রোবটি রয়েছে সেই প্রোবটিকে কিন্তু একটি নেগেটিভে, যে কোনো নেগেটিভ তারের ভিতরে আগে সংযোগ করব। সংযোগ করার পর প্রতিটা তারে কিন্তু আমরা এই পজিটিভ প্রোব সংযোগ করতে করতে থাকবো, তাহলে কিন্তু আমাদের যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা আমরা পেয়ে যাব। এছাড়াও আমাদের যেই পাওয়ার সাপ্লাইটি রয়েছে সেই পাওয়ার সাপ্লাইটির গায়েও কিন্তু দেখবেন লেখা রয়েছে, কালার ইন্ডিকেট করে লেখা রয়েছে, দেখুন অরেঞ্জ কালার +3.3 ভোল্ট পাওয়া যাবে, আবার রেড কালার তার থেকে পাওয়া যাবে +5 ভোল্ট, এবং ইয়েলো কালার যে তার অর্থাৎ হলুদ কালার যে তার, সে হলুদ কালার তার থেকে কিন্তু আমরা +12 ভোল্ট পাবো। এখানে কিন্তু প্রতিটা তারের কালার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই বিষয়টি আমি একটু প্র্যাকটিক্যালভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এখানে প্রথমে যা করতে হবে সেটা হচ্ছে, আমি বলেছিলাম যে একটি সবুজ তারের সাথে যে কোনো একটি কালো তার যখন আমরা শর্ট করব তখন কিন্তু এই পাওয়ার সাপ্লাইটি অন হয়ে যাবে। তো এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাই।
এখানে দেখতে পাচ্ছেন যে সেই সবুজ তারটি রয়েছে, এই সবুজ তারটিকে আমরা যখন যে কোনো, এখানে দেখুন অনেক কয়টি কিন্তু কালো তার রয়েছে, যে কোনো একটি কালো তারে যখন আমরা শর্ট করব তখন এটি পাওয়ার সাপ্লাইটি কিন্তু অন হয়ে যাবে। দেখুন পাওয়ার সাপ্লাইটি কিন্তু অন হয়ে গেছে, যে ফ্যান চলছে। তো এখন আমরা যা করব সেটা হচ্ছে, এখন ডায়াগ্রামের মতো আমরা কি করব, মিটারের যেই নেগেটিভ প্রোবটি রয়েছে সেই নেগেটিভ প্রোবটি কিন্তু যে কোনো একটি নেগেটিভ প্রোবে আমরা সংযোগ করে দিব। ধরুন এখানে একটি নেগেটিভ তার রয়েছে, অনেক কয়টি নেগেটিভ তার রয়েছে, অনেক কয়টি নেগেটিভ তারের ভিতরে আমরা একটি তার সংযোগ করে দিব। তারপরে কি করব, এখানে যেই আমরা দেখিয়েছিলাম এখানে যেই ডেটা রয়েছে অর্থাৎ বিভিন্ন কালার কোড, সেই কালার কোড অনুযায়ী কিন্তু আমরা ভোল্টেজটা মাপতে পারবো। দেখুন প্লাস থেকে প্লাস যে তার, লাল যে তার, সে তার থেকে আমরা 5 ভোল্ট পাচ্ছি। তারপরে আবার আমরা যখন অন্য একটি তারে সংযোগ করব 3.4 ভোল্ট পাবো। এরকম কিন্তু প্রতিটা তারের আলাদা আলাদা ভোল্টেজ রয়েছে। এরকম যখন আপনারা মাপতে থাকবেন, মাপতে মাপতে দেখা যাবে যে আমরা 12 ভোল্ট আমরা পেয়ে যাব। তখন সেই 12 ভোল্টের তারটা কিন্তু আমরা পৃথক করে নিব এবং সেই তার থেকে আমরা একটি মোটা তার বের করে নিব, যাতে আমাদের 12 অ্যাম্পিয়ার আমরা পেতে পারি। তো এখন আসুন যে আমরা কিভাবে এখানে আমরা যেই ব্যাটারির যেই চার্জার, সেই চার্জারটা কিভাবে তৈরি করব। তো এখানে বলে রাখা ভালো যে কম্পিউটারের যে পাওয়ার সাপ্লাইয়ের আউটপুট সর্বোচ্চ বের হয় হচ্ছে 12 ভোল্ট, এবং এই 12 ভোল্টের মাধ্যমে কিন্তু আমরা কোনো ব্যাটারি চার্জ করতে পারবো না, কারণ একটি 12 ভোল্টের ব্যাটারি চার্জ করতে হলে সর্বোচ্চ 14 ভোল্ট আমরা আমাদের যে চার্জারের ভোল্টেজ সেটা প্রয়োজন পড়ে। তাছাড়া বিভিন্ন স্ট্যান্ডার্ড ভোল্টেজ রয়েছে, অর্থাৎ বিভিন্ন চার্জারগুলোতে, সেই চার্জারগুলোতে কিন্তু 13.5 ভোল্ট ব্যবহার করা হয়ে থাকে। যেহেতু বিভিন্ন ব্যাটারি চার্জারগুলোতে 13.5 ভোল্ট ব্যবহার করা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে আমরা এই যে 12 ভোল্টের ভোল্টেজটা রয়েছে, এখান থেকে যে আমরা 12 ভোল্টের ভোল্টেজটা পাবো, সেই ভোল্টেজটাকে 13.5 ভোল্টে আমরা কনভার্ট করব। তাছাড়া এখানে আরেকটা প্রবলেম রয়েছে, সেই প্রবলেমটা কি, যখন আমরা ব্যাটারিটাকে চার্জ করতে যাব তখন কিন্তু এখানে একটি কম্পিউটার যে পাওয়ার সাপ্লাইতে কিন্তু একটি প্রোটেকশন মোড রয়েছে, অর্থাৎ অতিরিক্ত অ্যাম্পিয়ার যখন ও সেন্স করতে পারবে তখন কিন্তু এই যে পাওয়ার সাপ্লাইটি এটি অটোমেটিক অফ হয়ে যাবে। উদাহরণ হিসেবে ধরুন যে আমাদের যেই ব্যাটারি রয়েছে সেই ব্যাটারি কিন্তু লো থেকে আমরা যখন ফুল চার্জ করতে নিব তখন কিন্তু এটা পারবে না। কেন পারবে না? কারণ ব্যাটারি লো চার্জ অবস্থা কিন্তু খুব বেশি হাই অ্যাম্পিয়ার টানে। তো সেই ক্ষেত্রে যখন আমরা এইটা থেকে ব্যাটারি চার্জ দিতে যাব তখন এই যে চার্জারটা রয়েছে, অর্থাৎ এই যে পাওয়ার সাপ্লাইটা রয়েছে, এটা কিন্তু ডিটেক্ট করবে যে অতিরিক্ত অ্যাম্পিয়ার ও আউটপুটে পাচ্ছে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা অফ হয়ে যাবে। তো এই সব যাতে অফ না হয় এটাকে আমরা এটার হার্ডওয়্যার হ্যাক করব এবং তার পাশাপাশি এটার যে আউটপুট ভোল্টেজটা 12 রয়েছে, 12 ভোল্টেজটাকে আমরা 13 বা 14-তে আমরা রূপান্তরিত করব। তো কিভাবে করব এই বিষয়টা আপনাদেরকে আগে থিওরিক্যালিভাবে বোঝানোর চেষ্টা করি, তারপরে আমরা প্র্যাকটিক্যালভাবে বুঝাবো। আমাদের প্র্যাকটিক্যালভাবে করার পূর্বে আমাদের আগে জানতে হবে যে এই পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে যে আইসি রয়েছে, এই আইসি যেটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইটাকে নিয়ন্ত্রণ করে, বিভিন্ন প্রোটেকশন প্রয়োগ করে, প্রোটেকশন দিয়ে থাকে। এই আইসিটা হচ্ছে হতে পারে TL494 IC অথবা 7500 IC, 7500 আমাদের যে আইসিটা রয়েছে এই আইসিও ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ 7500 যে আইসি, আবার 4494 আইসিও ব্যবহার করা হয়ে থাকে। দুটি আইসি কিন্তু একই রকমের পিন আউট। তো আমরা কি করব, আমাদের যদি যে কোনো পাওয়ার সাপ্লাই খোলার পর যদি আপনারা দেখেন যে 494 আইসি রয়েছে, তাহলে কিন্তু আমার যে টেকনিকটা এটা কাজ করবে। আর যদি 7500 আইসি ব্যবহার করা হয়ে থাকে তাও কিন্তু আমার এই টেকনিকটা কাজ করবে। তো আমরা কি করব, যে যেহেতু আমাদের 12 ভোল্টেজ অর্থাৎ পাওয়ার সাপ্লাইটা 12 ভোল্ট দিচ্ছে, 12 ভোল্টটাকে আমাদের কি করতে হবে, চার্জ উপযোগী করার জন্য বাড়াতে হবে। অর্থাৎ আপনি যদি 14 ভোল্ট বাড়াতে চান তাও করা যাবে, এবং যেহেতু আমরা ব্যাটারি চার্জ দিব, একটি স্ট্যান্ডার্ড ভোল্টেজ আছে, বিভিন্ন চার্জার তৈরি করে এরকম কোম্পানির চার্জারগুলোতে ভোল্টেজ থাকে হচ্ছে 13.5। তো আমরা এই পাওয়ার সাপ্লাইটাকে 13.5ই করব। তো 13.5 করতে হলে কি করতে হবে, যে এই যে আইসি রয়েছে এই আইসির যে 1 নাম্বার পিন, অর্থাৎ আইসিটাকে যদি আমরা এভাবে ধরি, আমাদের হাতের যে বাম সাইড রয়েছে সেই বাম সাইডে দেখতে পাবেন যেখানে একটি ছোট ডট দেওয়া রয়েছে আইসির উপরে, সেই পিনটা হচ্ছে 1 নাম্বার পিন। তো এভাবে গুনতে গুনতে 1 নাম্বার পিন এবং যে 7 নাম্বার পিন রয়েছে, 1 এবং 7 এই পিনটাকে 33 কিলো ওহমের যে রেজিস্টর, সেই রেজিস্টরের মাধ্যমে শর্ট করে দিতে হবে। তাহলে কিন্তু আমরা এই আইসির আমরা কিন্তু তাহলে পাওয়ার সাপ্লাইয়ের যে আউটপুট, সেই আউটপুটে 13.5 ভোল্ট পেয়ে যাব। আর যদি আপনাদের মনে হয় যে না, আমরা 13.5 ভোল্ট করতে চাচ্ছি না, আমরা করতে চাচ্ছি হচ্ছে 14 ভোল্ট, তাহলে কিন্তু সে জায়গায় হচ্ছে 47 কিলো ওহমের রেজিস্টর ব্যবহার করতে পারেন। 47 কিলো ওহমের রেজিস্টর ব্যবহার করলে কিন্তু আমরা 14 ভোল্ট পেয়ে যাব। যেহেতু আমরা 13.5 ভোল্ট করতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমরা 33 কিলো ওহমের রেজিস্টরটা আমরা ব্যবহার করব। তারপর আমার যে ওভার কারেন্ট প্রোটেকশনটা, অর্থাৎ ব্যাটারি যখন লো থাকবে তখন কিন্তু আমরা যদি সাধারণ এই পাওয়ার সাপ্লাইটাকে আমরা লাগাই তখন সাথে সাথে কী হবে, পাওয়ার সাপ্লাইটা কিন্তু অফ হয়ে যাবে। কেন অফ হয়ে যাবে? কারণ ও ডিটেক্ট করতে পারছে যে এখানে হাই অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হচ্ছে, এর কারণে কিন্তু পাওয়ার সাপ্লাইটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো সেটা হ্যাক করার জন্য কি করতে হবে, আমাদের যে আইসির 4 নাম্বার পিন রয়েছে, এই 4 নাম্বার পিনের সাথে আমাদের যে গ্রাউন্ড পিন, আমাদের যে গ্রাউন্ড রয়েছে, গ্রাউন্ড অর্থাৎ নেগেটিভ আউটপুট, সেই নেগেটিভটার সাথে কিন্তু আমাদের নেগেটিভ বলতে আমি বোঝাতে চাচ্ছি যে এই তারের ভিতর দেখবেন যে কোনো নেগেটিভ তার রয়েছে, যে কোনো নেগেটিভ। তো এই নেগেটিভ তার যেখান থেকে সংযোগ করা হয়েছে সেই নেগেটিভ, যে কোনো নেগেটিভে কিন্তু আমরা এই 4 নাম্বার পিন থেকে একটি তার নিয়ে নেগেটিভে সংযোগ করে দিব। তাহলে কিন্তু আমাদের যেই কাজটা অর্থাৎ একটি চার্জার তৈরি হয়ে যাবে। তো এই বিষয়টি কিন্তু আমরা প্র্যাকটিক্যালি আপনাদের সামনে এখন করার চেষ্টা করব। তো এখানে দেখুন আমরা কিন্তু পাওয়ার সাপ্লাইটাকে খুলে নিয়েছি। এখন পাওয়ার সাপ্লাইয়ের যে আইসি রয়েছে সেই আইসি কিন্তু আমরা মডিফাই করব। তার আগে আমরা একটু দেখে নিই যে পাওয়ার সাপ্লাইটা কি আজও ঠিকঠাক কাজ করছে কিনা। তো এখানে যখন আমরা সুইচ দিলাম তখন দেখুন পাওয়ার সাপ্লাইটা কিন্তু কাজ করছে এবং এই পাওয়ার সাপ্লাইয়ের যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা আমি আপনাদেরকে একটু মেপে দেখাই। তো এখানে আমার কাজের সুবিধার্থে কিন্তু এখানে যে চিকুন তার রয়েছে অনেকগুলো, এই চিকুন তারের পরিবর্তে আমি কিন্তু 12 ভোল্টের যে তারে, সেই তারে কিন্তু আমি মোটা তার লাগিয়ে নিয়েছি আমার কাজ করার সুবিধার্থে। তো যাতে পরবর্তীতে আমার সমস্যা না হয় এই কারণে কিন্তু আমরা মোটা তার লাগিয়ে নিয়েছি। তো আপনারাও কিন্তু পরবর্তীতে মোটা তার লাগিয়ে নেবেন যাতে ব্যাটারিটা ভালোভাবে চার্জ করতে পারে। যদি চিকুন তার লাগানো হয় তাহলে কিন্তু ব্যাটারি চার্জ করতে পারবে না, তার গরম হয়ে নষ্ট হয়ে যাবে। প্রায় 1 mm আপনারা তার ইউজ করতে পারেন বা আপনাদের চাহিদা মোতাবেক যে কোনো মোটা তারই ব্যবহার করতে পারেন। তো এখন আমরা ভোল্টেজটা মেপে দেখি যে আসলে ভোল্টেজটা আমরা কত পাচ্ছি। তো এখানে আমি মিটারটা রাখি। তো এখানে আমরা ভোল্টেজটা মেপে দেখি। আমরা দেখুন ভোল্টেজটা কিন্তু প্রায় আমরা 12.4 ভোল্ট পাচ্ছি, 489 ভোল্ট, 12 ভোল্টের মতো পাচ্ছি। এখন এই 12 ভোল্টটাকে আমরা 13.5 ভোল্টে রূপান্তর করব। তো কিভাবে করব চলুন এবার দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা আইসি রয়েছে। এই দুইটা আইসির ভিতরে এই যে আইসিটা, এই আইসিটার মাধ্যমে আমরা কিন্তু কাজ করব। এই আইসিটা হচ্ছে 7500 আইসি অথবা TL494 আইসিও থাকতে পারে। তো এই আইসিটার আমরা পিন 1 এবং পিন যে 7 নাম্বার রয়েছে, এই 1 এবং 7-এর মাঝখানে কিন্তু আমরা 33 কিলো ওহমের একটি রেজিস্টারের মাধ্যমে শর্ট করে দিব। এবং তারপর আমরা কি করব যে পিন যে 4 নাম্বার পিনটা রয়েছে সেই 4 নাম্বার পিনের সাথে আমরা যে কোনো একটি গ্রাউন্ডের সাথে কিন্তু শর্ট করে দিব, তাহলে কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আইসি, যেটাকে আমরা মডিফাই করব। তো এই আইসির যে পিন রয়েছে, এই আইসির পিন এটা হচ্ছে 1 নাম্বার পিন এবং এটা হচ্ছে 2 3 4 5 6 7। তো এই যে 1 এবং এই 7, 1 এবং 7-এর মাঝখানে কিন্তু আমরা একটি 33 কিলো ওহমের রেজিস্টর লাগিয়ে দিব। তারপর কিন্তু আমরা যে 4 নাম্বার পিন রয়েছে সেই 4 নাম্বার পিনটা গ্রাউন্ডের সাথে সংযোগ করে দিব। তো রেজিস্টর লাগানোর পূর্বে যাতে রেজিস্টরটার মাধ্যমে অন্য অন্য আইসির বেসগুলো শর্ট না হয় তার জন্য কিন্তু আমরা কি করব যে আইসির মাঝ বরাবর একটি কস্টেপ লাগিয়ে দিব। তারপর কিন্তু আমরা তারপর কিন্তু আমরা এই রেজিস্টরটি লাগিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রেজিস্টরটা কিন্তু লাগিয়ে দিয়েছি 1 নাম্বার এবং 7 নাম্বার পিনের সাথে। এখন আমরা কি করব, এখন আমাদের যে ওভার ভোল্টেজ প্রোটেকশন অর্থাৎ ওভার কারেন্ট প্রোটেকশন সেটাকে আমাদের নষ্ট করতে হবে। সেটা করার জন্য আমাদের যে 4 নাম্বার পিনটা রয়েছে 1 2 3 4, এই 4 নাম্বার পিনের সাথে আমাদের যেই আউটপুটটা রয়েছে অর্থাৎ আউটপুটে যে নেগেটিভ রয়েছে, যে কোনো একটি নেগেটিভ, এই যে কোনো একটি নেগেটিভের সাথে কিন্তু আমাদের একটি তারের মাধ্যমে শর্ট করে দিতে হবে, তাহলে কিন্তু আমাদের কাজ কমপ্লিট। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে পিনের 4 নাম্বার পিনটা রয়েছে সেই 4 নাম্বার পিনের থেকে কিন্তু আমরা একটি তার নিয়ে সেটাকে কিন্তু আমরা যে নেগেটিভ একটি তার রয়েছে যে কোনো একটি নেগেটিভ তারে কিন্তু আমরা সংযোগ করে দিয়েছি। এখন কিন্তু আমাদের পুরো কাজ কমপ্লিট এবং আমাদের এটি চার্জার হিসেবে আমরা ব্যবহার করতে পারবো। এখন এখানে অনেক কয়টি তার রয়েছে, আপনার প্রতিটা তারের ভোল্টেজ মেপে যে জায়গায় আমরা 12 ভোল্ট পাবো সেখান থেকে কিন্তু আপনার এরকম মোটা তার লাগিয়ে দেবেন এবং বাকি যে তারগুলো রয়েছে সেগুলো কিন্তু কেটে ফেলে দেবেন যদি আপনাদের প্রয়োজন না লাগে। তারপর কিন্তু আপনারা একটি চিমটার ব্যাটারি যে ক্লিপ পাওয়া যায় সেই ব্যাটারি ক্লিপ লাগিয়ে তারপরে ব্যবহার করতে পারবেন। এখন আমরা ভোল্টেজটা মেপে দেখি আসলে এখান থেকে কি আমরা 12 ভোল্ট 13.5 ভোল্ট পাচ্ছি কিনা। তো এখন আমরা দেখব যে আসলে আমরা 13.5 ভোল্টটা পাচ্ছি কিনা। তো আমরা এখন এটাকে কারেন্টে কানেকশন দিয়ে নিই। তো আমরা যখন কানেকশন দিলাম দেখছেন ফ্যানটি চলছে, তার মানে কানেকশন হয়েছে। এখন এখানে যে পজিটিভ তার রয়েছে সেখানে আমরা মিটারের পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ সংযুক্ত করি। যে তারটি আমি আগে লাগিয়ে নিয়েছিলাম আপনারা এভাবে লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু ব্যাটারি সহজেই চার্জ দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা 13.5 ভোল্ট পেয়েছি, যেটা আমরা আশা করেছিলাম। এখন এখানে যদি আপনারা 14 ভোল্ট পেতে চান তাহলে অবশ্যই 47 কিলো ওহমের রেজিস্টরটি লাগিয়ে দিবেন। তো এভাবে কিন্তু আপনারা একটি কম্পিউটারের যে পাওয়ার সাপ্লাই রয়েছে সেই পাওয়ার সাপ্লাইটাকে একটি চার্জার হিসেবে ব্যবহার করতে পারেন। এখন এখানে আপনারা যখন ক্লিপ লাগাবেন, ক্লিপ লাগিয়ে যখন ব্যাটারি চার্জ দিবেন তখন ব্যাটারি চার্জ দিতে পারবেন। লেড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে আপনারা সর্বোচ্চ 200 অ্যাম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে পারবেন এবং লিথিয়াম আয়ন ব্যাটারির ক্ষেত্রে যেগুলো হচ্ছে ব্যাটারি প্যাক সেগুলো হচ্ছে 50 অ্যাম্পিয়ারের ব্যাটারিকে আপনার চার্জ করতে পারবেন। কিন্তু 7 অ্যাম্পিয়ারের ব্যাটারি বা 10 অ্যাম্পিয়ার 12 অ্যাম্পিয়ারের ব্যাটারি ওগুলোকে কিন্তু এই চার্জার দিয়ে চার্জ করা যাবে না, কারণ এটা আউটপুট কিন্তু 10 অ্যাম্পিয়ার দিচ্ছে। ব্যাটারি যদি ছোট সাইজের হয় অর্থাৎ অ্যাম্পিয়ার যদি কম হয় তাহলে সেই ছোট অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো কিন্তু এটির মাধ্যমে চার্জ দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? কারণ অতিরিক্ত অ্যাম্পিয়ারের কারণে কিন্তু ব্যাটারির যে সেল রয়েছে সেলগুলো নষ্ট হয়ে যেতে পারে। আপনারা 100 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার অথবা 200 অ্যাম্পিয়ারের ব্যাটারি অনায়াসে চার্জ দিতে পারবেন। তাছাড়া 50 অ্যাম্পিয়ারের ব্যাটারিও চার্জ দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং লিথিয়াম আয়ন ব্যাটারিও চার্জ করতে পারবেন, তবে লিথিয়াম আয়ন ব্যাটারির যে ছোটো অ্যাম্পিয়ারের ব্যাটারিগুলো চার্জ কিন্তু করতে পারবেন না। 50 অ্যাম্পিয়ারের উপর বা 50 অ্যাম্পিয়ারে কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে যতটা সম্ভব বোঝানোর চেষ্টা করেছি যে একটি কম্পিউটার চার্জারকে কিভাবে আপনারা ব্যাটারি চার্জার হিসেবে ব্যবহার করতে পারেন। বাজারে কিন্তু অনেক ব্যাটারি চার্জার রয়েছে চাইনিজ, সেগুলো কিন্তু খুবই নিম্নমানের হয়ে থাকে। আর এগুলো যেহেতু কম্পিউটারের জন্য তৈরি করা, তো এগুলোর যে হার্ডওয়্যার ডিজাইনগুলো কিন্তু খুবই উন্নত মানের হয়ে থাকে এবং আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। এবং ওভার চার্জ প্রোটেকশনের জন্য কিন্তু বাজারে বিভিন্ন মডিউল পাওয়া যায়, সেই মডিউলের মাধ্যমে কিন্তু আপনারা ব্যাটারি চার্জ দিতে পারবেন। তো আশা করি আমার ভিডিওটা আপনারা ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।